মরুস্থল নিবাসী নাম দ্বাদশ শুক্লপক্ষ বিষ্ণু যশ সুমতিস্য ওং নমস্তস্যায় নমঃ নমঃ। এই পৃথিবীর জমিনে এক মহামানবের জন্ম হবে, লিখতে থাকুন। এত ইসমিন্নান্তরে মেলেস আচার্যেন সামান্বিতাং মহামাদ ইতি খ্যাতাং। সেই লোকটি পৃথিবীর মানুষের কাছে মোহাম্মদ নামে পরিচালিত হবে। মোহাম্মদ, তার নাম হবে মোহাম্মদ। তিনি জন্ম নেবে কোথায়? মরুস্থল নিবাসী নাম। এই মরুস্থল নিবাসী মানে মরুভূমির মাঝখান। আর আমরা সবাই জানি এই পৃথিবীতে মরুভূমির মাঝখান হলো মক্কাতুল মুকাররমা। আপনারা সবাই জানেন পৃথিবীর মাঝখানটা কোন জায়গা? আরে চিল্লে বলুন, পৃথিবীর মাঝখান তো মক্কা। আশ্চর্য, আপনারা জানেন না? বেদ বলছে মরুস্থল নিবাসী নাম। ওই লোকটি জন্ম নেবে মরুভূমিতে। শহরটির নাম হবে কি? লিখুন, সম্ভালা নামা পরানামা সারানামা ব্রহ্মা। এই পৃথিবীর জমিনে একটি জায়গায় তিনি জন্ম নেবে, যে জায়গার সংস্কৃত নাম হলো সম্ভল। তালবুসময় ভয় ল। এই সম্বল শব্দের বাংলা মানে হচ্ছে পবিত্র নগরী। পবিত্র নগরী কোরআনের ভাষা। অত্তিন ওয়াজাইতুন ওয়াতুরে সিনিন ওয়াহাজাল বালাদিল। এই বালাদুল আমিন হলো পবিত্র মক্কাতুল মুকাররমা। বেদের ভাষায় যার নাম সম্ভাল, ওই সম্ভল নামক নগরে জন্ম নেবে। বাপের নাম হবে বিষ্ণু যশ সুমতিস্য ওং নমস্তস্যায় নমা নমা। ওই ছেলেটির বাপের নাম হবে বিষ্ণু যশ আর মায়ের নাম হবে সুমতিস্য। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সৃষ্টি প্রলয় আর ধ্বংসের দেবতা। বিষ্ণু শব্দের মানে সৃষ্টিকর্তা, আর যশা মানে হলো দাস। এই বিষ্ণু যশার বাংলা মানে হলো সৃষ্টিকর্তার দাস, আর এর আরবি হলো আব্দুল্লাহ। রাসূলের প্রতি দরুদ, রহমত তথা সালাম এই ধারাবাহিকভাবে প্রেরিত করতে থাকো, ধারাবাহিকভাবে এই দরুদ আর সালাম কিয়ামত পর্যন্ত চলবে না, বন্ধ হবে। আরে জোরে বলুন, এমন নবী কোথায় পাবে আমায় তোমরা বলো না।
নবী আছে মদিনায়, কবে যাব জানি না, দূর ভারতে বসে আছি থানা জীবনতলা, সবাই মিলে পড়বে দরুদ, যাবে মদিনা মদিনা মদিনা, আমরা সবাই তারি দিওয়ানা। একই সাথে পাঠাইও গো দরুদেরই নজরানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি ব্যাপার বলুন তো? ও ও আচ্ছা আচ্ছা, বুঝে গিয়েছি। তার মানে আপনাদের বসা ত্রিপলটা বাড়িয়ে দিচ্ছি, বসাটা ভিজে উঠছে, একটুখানি সুযোগ দিন। মুরব্বী আব্বা হাজি সাহেব আমার এখানে আসেন, সামনে একটু এগিয়ে আসেন আব্বা, এই দিকটা শুকনো আছে, একটু এগিয়ে আসুন। আমাদের ছেলেরা আপনাদের বসা আসল লোক হয়ে গেছে এই মুহূর্তে, আল্লাহ শুকর আদায় করুন। দেখুন প্যান্ডেলে জায়গা ধরবে না হয়তো আল্লাহ চাইলে, এই জন্যে এই জন্য কর্তৃপক্ষ আগে থেকে আপনাদের আমাদের ইনসান ভাইয়েরা, সেক্রেটারি সাহেব, ইমাম সাহেব জি, কমিটি সাহেবান, আপনাদের কাছে আমরা আবেদন করছি একটুখানি ওই ত্রিপলটা বিছুতে দিন শুধু। আমার মায়েরা যারা আছেন আপনারাও বসে যাবেন। আম্মা দুটি নসিহত করছি, মন দিয়ে শুনবেন, অলরেডি শুরু করে দিয়েছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب মুবিন। সম্মানিত আমাদের বাদলামারি জামে মসজিদের জুমার পেশ ইমাম আমার পাশে বসে আছেন, আমাদের এই মসজিদের যিনি ওয়াক্তিয়া এবং আজানও দেন সম্মানিত হাফেজ সাহেবজি, উনি এখানে আছেন। আমাদের সানি ইমাম যিনি আপনাদের নামাজ পড়ান উনি কই? আরে এখানে এখন এই মুহূর্তে না থাক, আমি খোঁজ নিচ্ছি, নিশ্চিত এটা নিয়ম। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আপনাদেরকে আপন করে নিয়ে নামাজ পড়ান। সম্মানিত মসজিদের কর্তৃপক্ষ সাহেবান, আমাদের বাদলামারি জীবনতলা থানার এই জামে মসজিদের দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির এগারোই রবিউল আওয়াল দিনের বেলা মাগরিব থেকে আগামীকাল মাগরিব পর্যন্ত, অর্থাৎ আজ আজ সন্ধ্যা, অর্থাৎ এই এখন থেকে মাগরিবের নামাজ থেকে আগামীকাল মাগরিব পর্যন্ত বারোই রবিউল আওয়ালের রাত এবং দিন, এই রাতকে সামনে রেখে আমাদের মসজিদ কর্তৃপক্ষ একটি, এটার এটার ফার্সি নাম হচ্ছে ফাতিহা দুয়াজদাহাম। মনে রাখুন, এটির ফার্সি নাম কি? একটু আওয়াজ দিয়ে মুখস্থ করে নিন, ফাতিহা দুয়াজদাহাম। দুয়াজদাহাম ফার্সি শব্দ, এর বাংলা মানে হচ্ছে বারো, আর ফাতিহা মানে হলো দোয়া করা। ফাতিহা মানে ওই যে সূরা ফাতিহা, সূরা ফাতিহাটা ওটা কি? ওটা আল্লাহর কাছে বান্দার দোয়া চাওয়া। আপনার দোয়া চান না, আমিও চাই না। নামাজে ওটা দোয়া চাইতে হয় না, ইয়া কানা আবুদু, ইবাদত করি আপনার, ওয়া ইয়া কানাস্তাইন, সাহায্য করবেন আপনি। এটা দোয়া চাওয়া না ভাই।
ফাতিহা মানে হলো দোয়া করা। আমার কথা বোঝা যাচ্ছে কি? তাহলে এই এই রাত্রির মূল নাম হলো ফাতিহা দোয়াজদাহাম। বারো তারিখের রাত, বারো তারিখের দোয়ার রাত। ভালো করে শুনবেন ভাই, এই বারো তারিখের ফাতিহা দোয়াজদাহাম এটা ফার্সি শব্দ। আর আল্লাহ পাক কোরআনুল কারিমে, আপনার কোরআন শরীফ পড়ে দেখবেন, আপনাদের ইমাম সাহেব বা যে সমস্ত আলেম উলামা হাজী সাহেবরা আছেন, কোরআন আপনি পড়ে দেখবেন, একটুখানি খেয়াল করুন, দেখবেন সূরা তোহা, সূরা মারিয়াম, যেখানে আল্লাহ জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের, যার কোনো বাচ্চা কাচ্চা ছিল না, মনে করে দেখুন, যিনি একবার একেবারে বুড়ো বয়সে, আপনাদের মনে নেই, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার কি একটি সন্তান হতে পারে না? আল্লাহ বলেন জাকারিয়া আপনার বাচ্চা হবে। নবী জাকারিয়া বলেন আমি হলাম বৃদ্ধানা শাইখুন, আমার স্ত্রী হলো বন্ধা, আমার বাচ্চা হবে কি করে? আল্লাহ বলেন আমি বলছি তাই হবে। মনে করে দেখুন, জাকারিয়া নবীর একটি ছেলে হয়েছিল, ইসমুহু ইয়াহইয়া, তার নাম হচ্ছে ইয়াহইয়া। এর আগে কখনো এই নাম পৃথিবীতে আসেনি। জাকারিয়া নবীর ছেলের নাম, ওই জাকারিয়া নবীর ছেলে ইয়াহইয়া জন্ম নিলে কোরআনে আল্লাহ বলছে উলেদা সালামুন, উলেদা, আমি আল্লাহ সালাম জানাচ্ছি ইয়াহিয়ার জন্ম উপলক্ষে। অর্থাৎ আল্লাহর নবী হযরতে ইয়াহিয়া আল্লাহর রসুল জন্ম নেবে, আল্লাহ তার জন্ম দিবসে সালাম জানাচ্ছে। আমার কথা বোঝা যাচ্ছে কি? আগে ভালো করে বুঝবেন। এই এইটির এই আজকে যে অনুষ্ঠান করছি এর আসল নাম হচ্ছে মাউলুদুন নবী। এর আসল নাম মাউলুদুন নবী মানে নবীর আগমন, নবীর জন্মের অনুষ্ঠান মাউলুদ, উলেদা, বেলাদাত। কুরআনুল করিমে আল্লাহ মনে করে দেখুন, আপনাদের মনে ঈসা রুহুল্লাহর জন্মের খুশিতে, ঈসা রুহুল্লাহ যার মায়ের নাম মারিয়াম, পেটে বাচ্চা এসেছে, জিবরিল ফু দিয়েছে, মরিয়াম বলেন বাচ্চা হবে কি করে? আল্লাহ বললেন জিবরিল বলে দিন কলা কাজা লেখা, আমি আল্লাহ বলে দিয়েছি তাই মরিয়ামের বাচ্চা হবে, অতএব মরিয়ামের ছেলে হবে, নাম তার ঈসা, যার জন্ম দিবসে আল্লাহ খুশি হয়ে সালাম দিয়েছিল। আপনারাই বলুন, ঈসা নবী জন্মাতো না, মরিয়াম জন্ম নিত না, নবী ইয়াহইয়া জন্ম নিত না, যদি না আমার রসুলুল্লাহ জন্ম নিতেন। তাহলে যে রসুল জন্ম নিয়েছে সেই রসুলের জন্মের পবিত্র উৎসব আজকের রাত। আপনার খুশি না অখুশি? আরে জোরে বলুন, ভালো করে শুনে নিন। হযরত আবু বকর সিদ্দিক বলছে আমি আজিজুর নই, হাদিস খুলে দেখবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লিখে নিন হাদিস শরীফের বাংলা। হযরত আবু বকর সিদ্দিক বলছে, যে ব্যক্তি আল্লাহর নবীর মাউলুদ শরীফে, মানে হুজুরের জন্মের আলোচনা সভায় একটি টাকা দান করে, হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছে, কিয়ামতের মাঠে সেই ব্যক্তি আর আমি দুজনেই বন্ধু হয়ে যাব। একবার জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর। আরে চিল্লে বলা যাবে না, নারায়ে তাকবীর। হযরত আবু বকর সিদ্দিক কে? উনি কে? উনি হচ্ছেন সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবীর কাছে যা এসেছে সেটাই হুবহু আল্লাহর নবী আবু বকর সিদ্দিকের কলবে দিয়েছে। হাদিস খুলে দেখবেন। তিনি বলছেন, যে ব্যক্তি মিলাদুন নবীর জলসায়, মাউলুদুন নবীর নাম মনে থাকবে, মাউলুদুন নবী, যার আর একটা নাম ঈদু মিলাদুন নবী। ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম। আমি ভাই আমার ওয়াজটা ভালো করে মনে নিন। এটির আর একটা নাম হলো সিরাত। না, আমাকে পাকা দিতে হবে না, না না থাক, আমি তো পাকা নিই না, জানেন আপনারা, আমাকে দেবেন না, আমার ঘামতে দিন। আমার পাকার হাওয়া হাওয়া আমার জন্য কষ্ট দেবে, কারণ এই ঘামটা বসে যাবে, আমার কষ্ট হবে। এই জন্য আপনি আমাকে পাকা দেবেন না, আমি তো চাইনি একবারও, তবে আপনারা ভালোবেসেছেন তাই বলছেন। আমার প্রয়োজন হচ্ছে না, আমি লাগলে চেয়ে নেবো ইনশাল্লাহ। আমাকে আমাকে আপনারা আপনাদের জন্য আমার তরফ থেকে আল্লাহর কাছে দোয়া রয়েছে যে আমার জন্য আপনাদের জানটা আল্লাহর দিনের দাওয়াত দিচ্ছি, একটু হাওয়া হলে হয়তো আরাম হবে ভেবেছেন, যে কথা বলছিলাম। তাহলে আল্লাহ তাবারাক তাআলার রসুলের আগমনের এই পবিত্র রাত, এই রাত এটা খুশির রাত, ঈদ মিলাদুন নবী। এর আর এক নাম সিরাত পাকের জলসা। হযরতে ইমাম হাসান বাসরি নাম শুনেছেন? আরে হ্যাঁ না বলুন, ইমাম হাসান বাসরি, মা আয়েশা সিদ্দিকা, আপনারা জানেন না ওনার উনি রসুলের বিবিদের কোলে মানুষ হয়েছিলেন। ইমাম হাসান বাসরি, মা রাবেয়া বাসরির যিনি পীর হুজুর ছিলেন, পীর সাহেব। ইমাম হাসান বাসরি বলছে, আমার কাছে যদি ওহদ পাহাড় পরিমাণ সোনা জমা থাকতো, আমি হাসান ওই সোনার পাহাড়টা দিয়ে আমার নবীর মাউলুদুন নবীর জলসা দিতাম। আমি নবীর নামে মাউলুদুন নবী করতাম। যদি সোনার পাহাড় থাকতো, পাহাড়টার নাম ওহদ। যারা হজে গেছেন হাজী সাহেবেরা, আপনি একটু এইখানে পিছনে আসুন, এইদিকে আসুন তো। কেন বলছি বলুন তো? আপনাকে আমার পিছনে বসানো যাবে না। পিছনে বসানোটা শরিয়াতে আদবের মুরব্বী, এই কারণে আমি পিছনে বসাতে পারি না। যদিও দেখতে দেখতে আমারও বয়সও কম হয়নি, যদিও আমি এই লাইনে প্রায় উনচল্লিশ বছর, আপনারা জানেন দীর্ঘদিন। তার মানে আমার সাথে যারা ছিলেন একসাথে বক্তৃতা করতাম, মানে এলেম বক্সাব জলসেরিয়া, শামসুর রহমান সাহেব, কাইন সাহেবের আব্বা সব মারা গেছে। মানে আবুল কালাম সাহেব দিঘিরদার মারাত্মক কিডনি রোগে আক্রান্ত, ওয়াজ করতে পারে না। মানে বাহাউদ্দিন বাহার আলী সাহেব, বাহারুল ইসলাম গোলাবাড়ি, মনে করতে তখন আজিজুল হক যার অসংখ্য ক্যাসেট বেরিয়েছিল, ইউসুফ জুলাইখা, সেও মারা গেছে। সব জানেন আপনারা। আমি গোনাহাগার, এখনো দুটো নসিহাত করি, তাই মন দিয়ে আপনাদের কাছে নসিহাত রাখছি। বসিরহাটের ইকিন্ডা, আমি মোহাম্মদ আজিজুর রহমান, পবিত্রতম ঈদ মিলাদুন নবীর এই নবী দিবসের জলসা, বাদলামারি গ্রামবাসী ভাই সব, আপনার খুশি না অখুশি? একটু জোরে বলুন। ওহদ পাহাড় পরিমাণ সোনা থাকলে, ওনার কাছে ছিল না, যদি থাকতো তার মানে থাকবে কি করে? উনি তো আল্লাহর ওলি, আল্লাহর আল্লাহর রসুলের প্রিয়তম মাহবুব। হয়তো ওসমান গনি, উনি কি বলেছেন শুনুন। হয়তো ওসমান গনি বলছে, আমার কাছে আমার কাছে যদি একটা দিরহামও থাকে, একটা দিরহাম, যদিও উনি ছিলেন মদিনার সবচেয়ে ধনী সাহাবা, মক্কার মদিনার বৈশিষ্ট্য ছিল ওনার। উনি বললেন, আমার কাছে যত দিরহাম জমা আছে, দিরহাম, সমস্ত দিরহাম দিয়ে আমি নবীর নামে মাউলুদুন নবীতে খরচ করব। জোরে বলা যাবে না? আরো নারায় তাকবীর দিয়েছে, একটু জোরে একবার নারায় তাকবীর দিন। না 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 না, জোরে দিতে বলছি কেন? এখান থেকে নারায় তাকবীর দেব আমরা, আর আল্লাহ যেন আমাদের দিল্লির পার্লামেন্টে পৌঁছে দেয়। কারণ নিঃসন্দেহে আপনারা জানেন, এই হঠাৎ করে সেপ্টেম্বরের সতেরো থেকে বাইশ, মনে করুন তখন পার্লামেন্টে নতুন করে সংসদ বসেছিল, যে সংসদে মহিলা বিল পাশ হয়েছে, মহিলা বিল চোদ্দশো উনত্রিশ সালের আগে যে বিল কাজে লাগবে না, ও এক রাজনৈতিক ভেলকি, আমি ওদিকে যাচ্ছি না। কিন্তু মনে করো দেখুন, এই সংসদে বক্তৃতা চলাকালীন গত তিন দিন আগে জনৈক সাংসদ এক মুসলমান সাংসদকে কাটুয়া বলে, মোল্লা বলে গালাগালি করেছে অজস্র ভাষায়। আমার কথা কি বোঝা যাচ্ছে ভাই? এই কাটুয়া মানে হলো খাতনা, কাটুয়া মানে হচ্ছে যারা খাতনা করে। আপনারা নিশ্চয়ই জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লামকে আল্লাহ মা আমেনার গর্ভ থেকে দুনিয়ার জমিনে খাতনা অবস্থায় পাঠিয়ে দিয়েছিল। ঠিক না বেঠিক? হুজুরের যদি খতনা না দেওয়া হয়, হুজুরের গুপ্তাঙ্গ কে স্পর্শ করবে ভাইয়া? আপনি বলুন, কোন হাজাম হুজুরের গুপ্তাঙ্গ হাজামাত করবে? আপনি হাদিস শরীফ দেখেননি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো ওই জন্মের থেকে হুজুরের শৈশবে কখনো হুজুর উলঙ্গ ছিলেন না, কোনো হুজুরের শরীরে কাপড় দিয়ে রাখতে হতো? মা আমেনা তো জোহরা বলেছে, আমার ছেলের শরীর থেকে ওরা জোর করে প্যান্ট খুলে নিয়েছে, মানে কাপড়টা। সাথে সাথেই আমার মোহাম্মদ অজ্ঞান হয়ে গেছে, শিশু, আমার ছোট্ট ছেলে। যতক্ষণ প্যান্ট না পরানো হলো, মানে গুপ্তাঙ্গ ঢাকা না হলো, ততক্ষণ আমার ছেলের জ্ঞান ফেরেনি। এই যেই রাসূল, তার হাজামাত করবে কে? অর্থাৎ লিঙ্গচ্ছেদ, লিঙ্গের উপরই বাড়তি যে চামড়া, যেটাকে ক্যান্সার ইনজিলে অসংখ্য জায়গায় খাতনার কথা বলা হয়েছে। অথচ দুর্ভাগ্য, আমাদের পার্লামেন্টে গত তিন দিন আগে জনৈক সাংসদ, এক মুসলিম সাংসদ মিস্টার দানিশ বাবুকে কেন্দ্র করে কোন বৌদ্ধের ধর্মগ্রন্থ পুড়িয়েছি? আরে হ্যাঁ না বলুন, আমরা কেউ কি কখনো হিন্দু ধর্মের বিরুদ্ধে কোনোদিন মিছিল করেছি?
ইহুদি নাসারা সকলকে বানিয়েছে কে? আরে চিল্লে বলুন, পরানামা সারানামা ব্রহ্মা। এই পৃথিবীর সৃষ্টিকর্তা, তার কি নাম? পরম স্মরণীয় ব্রহ্মা। ব্রহ্মা পরম স্মরণীয়। এই ব্রহ্মের আসল নাম কি? আল্লামা পরানামা সারানামা ব্রহ্মা। সংস্কৃত ভাষায় এই ব্রহ্মের আসল নাম হচ্ছে আল্লাহ। আর সংস্কৃত ভাষায় যাকে আল্লাহ বলে, আরবিতে তারাই বলে আল্লাহ। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলতে পারেন না? জমিনের মালিককে চিল্লে বলুন, রুজি রোজগারের মালিককে এখানে বসিয়ে রেখেছে কি? মহামাদ ইতি খ্যাতাং শিষ্য শাখা সমন্বিতং নিরীপশ্চৈব মহাদেবং মরুস্থল নিবাসীনম দ্বাদশ শুক্লপক্ষ বিষ্ণু যশ সুমতিস্য ওং নমস্তস্যায় নমঃ নমঃ। এই পৃথিবীর জমিনে এক মহামানবের জন্ম হবে, লিখতে থাকুন। এত ইসমিন্নান্তরে মেলেস আচার্যেন সামান্বিতাং মহামাদ ইতি খ্যাতাং। সেই লোকটি পৃথিবীর মানুষের কাছে মোহাম্মদ নামে পরিচালিত হবে। মোহাম্মদ, তার নাম হবে মোহাম্মদ। তিনি জন্ম নেবে কোথায়? মরুস্থল নিবাসী নাম। এই মরুস্থল নিবাসী মানে মরুভূমির মাঝখান। আর আমরা সবাই জানি এই পৃথিবীতে মরুভূমির মাঝখান হলো মক্কাতুল মুকাররমা। আপনারা সবাই জানেন পৃথিবীর মাঝখানটা কোন জায়গা? আরে চিল্লে বলুন, পৃথিবীর মাঝখান তো মক্কা। আশ্চর্য, আপনারা জানেন না? বেদ বলছে মরুস্থল নিবাসী নাম। ওই লোকটি জন্ম নেবে মরুভূমিতে। শহরটির নাম হবে কি? লিখুন, সম্ভালানামা পারানামা সারানামা ব্রহ্মা। এই পৃথিবীর জমিনে একটি জায়গায় তিনি জন্ম নেবে, যে জায়গার সংস্কৃত নাম হলো সম্ভল। তালবুসময় ভয় ল। এই সম্বল শব্দের বাংলা মানে হচ্ছে পবিত্র নগরী। পবিত্র নগরী কোরআনের ভাষা অত্তিন ওয়াজাইতুন ওয়াতুরে সিনিন ওয়াহাজাল বালাদিল। এই বালাদুল আমিন হলো পবিত্র মক্কাতুল মুকাররমা। বেদের ভাষায় যার নাম সম্ভাল, ওই সম্ভাল নামক নগরে জন্ম নেবে। বাপের নাম হবে বিষ্ণু যশ মতিষ্য ওং নমস্তস্যায় নমা নমা। ওই ছেলেটির বাপের নাম হবে বিষ্ণু যশা আর মায়ের নাম হবে সুমতিষ্য। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সৃষ্টি, প্রলয় আর ধ্বংসের দেবতা। বিষ্ণু শব্দের মানে সৃষ্টিকর্তা আর যশা মানে হলো দাস। এই বিষ্ণু যশার বাংলা মানে হলো সৃষ্টিকর্তার দাস, আর এর আরবি হলো আব্দুল্লাহ। জোরে বলা যাবে না? আরো জোরে বলবেন না? সেই আব্দুল্লাহ যিনি হবেন আব্দুল মুত্তালিবের ছেলে। কার ছেলে? কোন আব্দুল মুত্তালিব? কোন আব্দুল মুত্তালিব? যিনি খাবা খানায়ে কাবার মোতোয়াল্লি। আরে বাবা, কাবা শরীফের মোতোয়াল্লি কে গো? আশ্চর্য জায়গা ওয়াজ করছি। কাবা শরীফের মোতোয়াল্লি হযরতে আব্দুল মুত্তালিব না? আপনাদের মনে নেই? আশ্চর্য, হযরতে আব্দুল মুত্তালিব কাবা শরীফে শুয়ে আছে, আপনাদের মনে নেই কেন? উনি কাবা শরীফে শুয়ে আছেন, হঠাৎ খবর এসছে আব্রাহা বাদশা কাবা ভাঙতে এসেছে। মনে আছে আপনাদের? জানা, কিন্তু আমি যেটা বলবো সেটা আপনারা জানা না, লক্ষ্য করুন বোঝা যাবে। আব্রাহা বাদশার তরফ থেকে খবর এসেছে, আব্রাহা বাদশা তাঁবু পেতেছে কোথায়? মিনায়। মিনা কোথায়? মক্কা থেকে তিন কিলোমিটার দূরে, যেখানে হাজিরা হজে যায়, জিজ্ঞেস করবেন, আমি গেছি চারবার হজে। মিনার ময়দানে আব্রাহা তাঁবু পেতেছে। আব্দুল মুত্তালিবের কাছে খবর এসেছে যে আব্রাহা বাদশাহ আপনার দুশো উট ধরে নিয়েছে। আব্দুল মুত্তালিব কাবা শরীফে শুয়েছিলেন, উনি উঠে পড়ে সোজা মিনার ময়দানে পৌঁছে গিয়ে আব্দুল মুত্তালিবকে দেখে আব্রাহা বাদশাহ ওনার তাঁবুর ভিতর থেকে বেরিয়ে আসছে। আমার কথা কি বোঝা যাচ্ছে? আমি যে সময়ের কথা বলছি, আল্লাহ রাসূল কি জন্ম নিয়েছেন? গুড। হযরতে আব্দুল মুত্তালিব উনি যখন আব্রাহা বাদশার তাঁবুর কাছাকাছি পৌঁছে গেছে, আব্রাহা বাদশাহ ওনাকে